আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় আমরা আমাদের প্রয়োজনীয় কাজে আমাদের মোবাইলে অ্যালার্ম দিয়ে থাকি ঘুম থেকে নির্দিষ্ট সময় ওঠার জন্য। ফর এক্সাম্পল, পবিত্র মাহে রমজানে নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠে সাহারি খাওয়ার জন্য আমরা আমাদের মোবাইলে অ্যালার্ম সেট করে থাকি।
বাট আমরা অনেকে আছে যে মোবাইলের মধ্যে কিভাবে অ্যালার্ম সেট করতে হয় সেটা আমরা জানি না। তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ক্লক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এবার এখান থেকে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর প্রথমে আপনাকে সময়টা সিলেক্ট করতে হবে। সময়টা সিলেক্ট করার পর এবার আপনাকে তারিখটা সিলেক্ট করতে হবে। এর জন্য আপনাকে ডান পাশে ক্যালেন্ডার আইকনের উপর ক্লিক করে আপনি তারিখটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনাকে এখানে বারটা সিলেক্ট করতে হবে, আপনি কোন কোন বার অ্যালার্মটা দিতে চাচ্ছেন। তারপর রয়েছে অ্যালার্ম নেম, আপনি অ্যালার্মটা কী জন্য দিতে চাচ্ছেন সেই নামটা চাইলে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে আমি অ্যালার্মটা সাহারির জন্য দিতে চাচ্ছি, তার জন্য এখানে আমি সাহারি লিখে দিয়েছি। এবার আপনি এখানে সেভের উপর ক্লিক করে দিবেন। এরপর রয়েছে অ্যালার্ম সাউন্ড, এখান থেকে আপনি অ্যালার্ম সাউন্ডটা সিলেক্ট করে নেবেন। তারপর সর্বশেষ রয়েছে স্নুজ, আপনি এটার উপর ক্লিক করবেন। এখানে প্রথমে রয়েছে ইন্টারভাল এবং এর মধ্যে চারটা অপশন, তারপর নিচে রয়েছে repeat three times, five times এবং ফর এভার। তো এখানে এই দুইটা অপশন আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। এখানে এই দুইটা অপশান সিলেক্ট করার পর একেবারে নিচের দিকে দেখবেন সেভ নামে একটা অপশন রয়েছে, তো আপনি সেভের উপর ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের মধ্যে অ্যালার্মটা সেট হয়ে যাবে।